বাংলা এবং বাঙালি অস্মিতাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, যার রেশ বেঁধে দিয়েছেন তিনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। মঙ্গলবার ফের একবার নবান্নে এই ব্যাপারে সরব হলেন। এবার নিশানা হরিয়ানা সরকার, কারণ হরিয়ানা সরকার 52 জনের তথ্য চেয়ে পাঠিয়েছে রাজ্য সরকারের কাছে। অর্থাৎ এই 52 জনের তথ্য যাচাই করে দিতে বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে। এদের বাড়ি আবার এক জেলায় নয়, এই 52 জনের বাড়ি বিভিন্ন জেলায়। যেমন কারুর বাড়ি মালদা তো অন্যের বাড়ি দুই দিনাজপুর, কারুর বাড়ি আবার নদিয়া, কারুর বাড়ি মুর্শিদাবাদ, কেউ বা থাকেন কোচবিহার, কেউ বা উত্তর 24 পরগনা জেলায়। এদের তথ্য যাচাই করে দিতে বলা হয়েছে। রাজ্য সরকারকে বলা হয়েছে এরা সঠিক ইন্ডিয়ান না বাংলাদেশি সেটা যাচাই করে পাঠান। এইটা নিয়েই মুখ্যমন্ত্রীর রাগ। তা শুনুন আগে মুখ্যমন্ত্রী কি বলছেন।
এবার দেখুন, বাংলাদেশ সাসপেক্ট করে আজকে আবার একটা চিঠি এসছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, হয় হরিয়ানা থেকে, হরিয়ানার গুরগাঁও থেকে, ডাবল ইঞ্জিন সরকার। সেখানে অনেকগুলো নাম দিয়ে বলা হচ্ছে, in all district Kolkata district collector, মানে ডিএমদের কাছে, মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, কুচবিহার জেলা, উত্তর 24 পরগনা জেলা এবং অল এসপিকেও বলা হয়েছে যে এই নামগুলো সব ভেরিফাই করে ইমিডিয়েট আমাদের জানাও এমএইচ এর গাইডলাইন্স অনুযায়ী। এরা কি চাইছে, বাংলাটাকে দখল করতে নাকি? মানে গায়ের জোরে বাংলা রাজ্যটাকে উঠিয়ে দিতে? ভাষা সন্ত্রাস চলছে, মানুষের উপর অত্যাচার সন্ত্রাস চলছে। এবার প্রত্যেকটা জেলা চুনকে চুনকে, মানে বেছে বেছে জেলার মানুষদের যাতে সংকটে ফেলা যায়। আমি সবাইকে বলবো, কেউ ভয় পাবেন না। আমরা আমাদের কাজ আমাদের মতো করব, মানুষকে রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই সব করে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে বিজেপি যদি মনে করেন মহারাষ্ট্র আর দিল্লির মতো বাংলায় জিতবেন, তাহলে ভুল করছেন। মানুষের বিস্ফোরণ গতকাল আপনারা দেখেছেন। কাউকে আমরা নিয়ে আসিনি, তারা নিজেদের তাগিদে এসছেন।
এই জেলাগুলির জেলা শাসক এবং পুলিশ সুপারকে হরিয়ানা সরকার জানিয়ে দিয়েছে যে সংশ্লিষ্ট ব্যক্তিদের সবিস্তারে তথ্য জানাতে হবে দ্রুত। আর এতেই মুখ্যমন্ত্রীর প্রচণ্ড রাগ, খেপে গেছেন। ওই যে বললাম, বাংলা এবং বাঙালি অস্মিতাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন তিনি, বাংলা বাঙালি করে করে চিৎকার করছেন। কিন্তু একটা কথা জানেন আপনারা নিশ্চয়ই, যখন এই বাংলাদেশি ও রোহিঙ্গাদের তাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছিল বা সূচনা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? তখন মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলাদেশি সন্দেহে খোঁজ খবর না নিয়ে কেন তাদের বাংলাদেশে পাঠানো হচ্ছে, আগে খোঁজ খবর নেওয়া হোক, কারণ এ ব্যাপারে সন্দেহ হলে, কারোর ব্যাপারে সন্দেহ হলে রাজ্যকে জানাতে হবে, রাজ্য প্রকৃত তথ্য দেবে। আর এখন তথ্য চাইলে উল্টাপাল্টা মন্তব্য করছে। আসলে রাজনীতি, রাজনীতি বুঝছেন, সব ভোট, ভয় দেখানো মানুষকে। এক শ্রেণীর মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে এনআরসির ভয় দেখিয়ে কুক্ষিগত করে রেখেছেন, সেরকম এখন হিন্দুদের ভয় দেখানো শুরু করেছেন। এখন ভয় শুরু করেছেন, ভয় দেখানো শুরু করেছেন হিন্দুদের এই এনআরসির ভয়। এখন সবটা ভোট, যদি সামনে ভোট না থাকতো তাহলে হয়তো এরকম ভাবে এত কথা হতো না, আমরা জানতেও পারতাম না। এখন ভোট এসেছে, তাই এনআরসির ভয় দেখানো হচ্ছে। আসলে এটা এনআরসি না, এটা হলো তাদের সম্পর্কে তথ্য যাচাই। যেহেতু ভারতবর্ষ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে ভারতবর্ষে বিদেশিদের আমরা রাখবো না, যারা বৈধ ভারতবাসী তাদেরই রাখবো, সেই জন্যে সেই প্রক্রিয়ার অঙ্গ এটা। তাহলে সেই প্রক্রিয়ার অঙ্গ বলে এত ভয় দেখাতে হবে মানুষকে? আপনারা কি বলেন? এই সম্পর্কে আপনাদের মতামত কি জানাবেন কমেন্ট বক্সে। আর এখন এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।